আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এখনকার নিউজটিতে আপনাদের জন্য মহা সুখবর রয়েছে, কারণ বাংলাদেশের সকল ব্যাংকের গ্রাহকদের জন্য এই সুখবরটি খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য সহকারে যদি আপনি একজন ব্যাংকের গ্রাহক অথবা ব্যাংকের সাথে কোনো লেনদেনের সাথে সঙ্গে জড়িত থাকেন, তাহলে নিউজটি শুনবেন বলে আশা করব ইনশাআল্লাহ। ব্যাংক খাতে লুটপাট বন্ধ হয়েছে, আছে সংস্কারের চ্যালেঞ্জ। আমরা জানি ব্যাংক খাতে অনেক লুটপাট হয়েছে। এই বিষয়টি নিয়েই প্রথম আলোর একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রথম আলো যে প্রতিবেদনটি প্রকাশ করেছে, এটি শুনলে আপনার চোখ কপালে উঠে যেতে পারে। আর এটি সংস্কারের জন্য কাজ করছে, সেজন্য সময় প্রয়োজন। আওয়ামী লীগের শাসনামলে দিন দুপুরে ব্যাংক দখল করা ছিল প্রকাশ্য বিষয়। এতে রাষ্ট্রের বিভিন্ন সংস্থা থেকে শুরু করে খোদ কেন্দ্রীয় ব্যাংকেও সমর্থন ছিল। তারপরও ইসলামী ধারার কয়েকটি ব্যাংককে কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপিয়ে দেওয়ার পর তা ঋণের নামে লুটপাট করা হয়। ঋণ জালিয়াতির টাকাগুলো পাচার করা হয় বিদেশে, তাতে আমানতকারীদের জমানো অর্থের নিরাপত্তা কমে যায়। এছাড়া ব্যাংক ঋণের সুদের হার নয় শতাংশে ও ডলারের দাম আটকে রেখে এক শ্রেণীর ব্যবসায়ীদেরকে সুবিধা দেওয়া হয়। সব মিলিয়ে বেসামাল হয়ে পড়ে দেশের অর্থনীতি। পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর ব্যাংক খাতে বড় ধরনের সংস্কারের উদ্যোগ শুরু হয়। এতে এগারোটি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে সেগুলোর সচল চিত্র বের করে আনা, খেলাপি ঋণের প্রকৃত অবস্থা উদ্ঘাটন ও মার্কিন ডলারের সংকট মেটানো এতগুলো প্রাধান্য পায় যে এরই মধ্যে ডলারের সংকট মিটিয়ে রিজার্ভের পতন থামানো গেছে। আমরা এই বিষয়টি জেনে অনেক খুশি হয়েছি যে প্রত্যেকটি ব্যাংকের পতন থামছে, রিজার্ভের যে পতন ছিল সেই পতন থেকে থেমে উপরের দিকে উঠছে, ডলার সংকট কমছে। যদিও ডলারের দাম একটু বেশি দেখাচ্ছে, তবে ডলারের দাম অতি দ্রুতই কমে যাবে। ব্যাংক গ্রাহকদের আর চিন্তার কিছু নেই, অতি দ্রুতই আমানতের টাকা ঠিকমতো পেয়ে যাবেন। এখনও কিছু কিছু ব্যাংক যদিও টাকা দিতে একটু সমস্যা বোধ করছে, কিন্তু ম্যাক্সিমাম ব্যাংকগুলোই তাদের আমানতের টাকা তারা ঠিকমতোই দিতে পারছে। যাই হোক, পরবর্তীতে আমরা ব্যাংক নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করার লক্ষ্যে কাজ করছি, যে প্রতিবেদনটি আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর হবে। সেই প্রতিবেদন পেতেও আমাদের সঙ্গে থাকতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো মতামত থাকলে প্রকাশ করবেন। আসসালামু আলাইকুম।